মঞ্চে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির অত্যন্ত সুদক্ষ, যার শ্রমিক ফেডারেশনের সাথে সংশ্লিষ্টতা আমি একটু আগে ওনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে জেনেছি, ওনার শ্রমিক ফেডারেশনের সাথে ওনার সংশ্লিষ্টতা পাঁচচল্লিশ বছর। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব গোলাম ফারুক, সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মঞ্চে আছেন আমাদের আরও শ্রমিক নেতা কেন্দ্রীয় কমিটির জনাব বাবু ভাই, মঞ্চে আছেন আমার খুব কাছের আত্মীয়, রক্তের আত্মীয় এবং আমার রাজনৈতিক সহকর্মী সুবর্ণচর উপজেলার অত্যন্ত সুপ্রতিষ্ঠিত একটা নাম নুরুদ্দিন শামীম, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী। মঞ্চে আছেন আইনজীবী সহকারী জনাব আব্দুল কাদের, মঞ্চে আছেন হারিস চৌধুরী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাকসুদুর রহমান আজকের সঞ্চালক। আমার সামনে বসা আছেন আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, একজন প্রতিষ্ঠিত রাস্তার চালক, সে বড় লরির চালক জনাব জুম্মন ভাই সহ আজকের অনুষ্ঠানের সাংবাদিকবৃন্দ, সামাজিক কর্মী, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং আমার শ্রমিক ভাইরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে সুবর্ণচরটা নোয়াখালীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপজেলা। সুবর্ণচরের মাটি, এখানকার মাটি, এখানকার সামাজিক অবস্থান অত্যন্ত সুপ্রতিষ্ঠিত। সুবর্ণচরের মাটি খুব উর্বরা। সুবর্ণচরের যে কোনো সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন অত্যন্ত সুপ্রতিষ্ঠিত। এই সুবর্ণচরে শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য, শ্রমিকদের সুখ দুঃখ সকাল থেকে সে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত থেকে শুরু করি সূর্য ডুবা পর্যন্ত এ শ্রমিকদের শ্রমে ঘামেই এ সামাজিক অবস্থান প্রতিষ্ঠিত। এদেশের রাজনীতিতে, এদেশের সামাজিক অবস্থা, অর্থনৈতিক ক্ষেত্রে শ্রমিকদের অব অবদান অত্যন্ত স্বীকৃত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শ্রমিকরা অত্যন্ত অবহেলিত। সকল ক্ষেত্রে শ্রমিকরা অবহেলিত। শ্রমিকদের যতদিন গায়ের শক্তি থাকে ততদিন তারা নিজের শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করে, নিজের পরিবার, বাল বাচ্চা সবার কিন্তু তারা অন্ন বস্ত্র ব্যয় নির্বাহ করে। কিন্তু গায়ের যখন শক্তি চলে যায়, একটা সরকারি চাকরিতে যেরকম রিটায়ারমেন্টের টাকা আছে, পেনশন আছে, শ্রমিকদের ক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে এটা হয়ে ওঠে না, হয় না। জীবনের একটা পর্যায়ে আসে শ্রমিকদের যখন গায়ের শক্তি চলে যায়, যখন বয়সের চাপ তাদের উপরে পড়ে, তখন তারা অত্যন্ত অবহেলা, অত্যন্ত নিষ্ঠুরতা সামাজিক জীবনযাপন করে। শ্রমিকদের স্বার্থ রক্ষা এদেশের মোটরযান, সিএনজি এবং অটোরিকশার যে কেন্দ্রীয় কমিটি, সারা বাংলাদেশের শ্রমিকদের স্বার্থ রক্ষা এই সংগঠনটি কাজ করতেছে। আমি যতদূর জানি এই সংগঠনের অতীত হিস্ট্রি আলোচনা করে দেখলাম, এরা একমাত্র শ্রমিকদের স্বার্থ নিয়েই কাজ করে এবং শ্রমিকদের সুখ দুঃখ নিয়ে আলোচনা করে বিদায়, স্বার্থ রক্ষার জন্য কাজ করে বিদায়। গোলাম ফারুক ভাই সে সুদূর ঢাকা থেকে আজকে সরজমিনে সুবর্ণচরের শ্রমিকদের অবস্থান দেখার জন্য, এটা উপলব্ধি করার জন্য উনি সে ভোর পাঁচটা বাজে গাড়িতে উঠছে, প্রায় দেড়টার দিকে আসি এখানে মডেল মসজিদে নামাজ পড়ছে।
জীবনের এই সন্ধিক্ষণে এসে ভদ্রলোক শ্রমিকদের ভালোবাসেন বিদায় উনার জীবনের স্বর্ণালী সময়ের অত্যন্ত অত্যন্ত মূল্যবান পাঁচচল্লিশটি বছর শ্রমিকদের কল্যাণে ব্যয় করেছেন। আমার জানা মতে অতীতে উনি দুই একবার সুবর্ণচরে এসেছেন, আগামী দিনেও এই সংগঠনের সুবাদে আসবে। তা আমি আজকের এই সংগঠনের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, সুবর্ণচরের সকল শ্রমিকদের পক্ষ থেকে উনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর ফারুক ভাইয়ের কাছে আমার একটাই আবেদন, ফারুক ভাই, আমি যতদূর জানি আপনার এই সুবর্ণচরে, আপনি অত্যন্ত মনোযোগ সহকারে আমার এই কথাটা শুনেন, আপনার এই সুবর্ণচরে এ শ্রমিক, আপনার এই সংগঠনের একটা পুরনো কমিটি ছিল। আমি যতদূর উপলব্ধি করছি আমাদের পুরনো কমিটিতে যারা ছিল, আপনাদের একজন শ্রমিক নেতা আর কেন্দ্রীয় সহসভাপতি আমাদের অলিউদ্দিন হাওলাদার, এদেশের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যক্তি। উনি আমাদের একটা পার্শ্ববর্তী চর্য এক নম্বর চরজব্বর ইউনিয়নে গত ইউপি নির্বাচনে চেয়ারম্যানে ভোটও করছে, অত্যন্ত সম্মানিত ব্যক্তি। উনি আপনার কেন্দ্রীয় সহসভাপতি, উনি এলাকারই ছেলে। আজকে ব্যানারে উনার নাম আসছে, উনার ব্যস্ততার কারণে উনি আসতে পারে নাই। আপনার সাথে নিশ্চয়ই উনার যোগাযোগ আছে। আপনি শুধু একটা, আপনাকে একটা অনুরোধ করব শ্রদ্ধেয় ফারুক ভাই, আপনি সুবর্ণচরের শ্রমিকদের, আপনার সামনে এরা বসা, এরা ম্যাক্সিমাম শ্রমিক, এরা উদয়াস্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের পরিশ্রম দিয়া ঘাম রক্ত শ্রমের বিনিময়ে এরা অর্থ উপার্জন করে, হালাল অর্থ উপার্জন করে এরা এদের জীবিকা নির্বাহ করে। এরা চাঁদাবাজি করে না, এরা রাস্তায় গাড়ি চালায়, গাড়ি চালাইয়া এদের পরিবার পরিজন এরা চালায়, বাল বাচ্চাকে চালায়, পড়ালেখা করায়। এদের স্বার্থ রক্ষার জন্য অতীতে যে কমিটি আপনার ছিল এবং বর্তমানেও যারা আগ্রহী আছে আপনার সাথে কেন্দ্রে যোগাযোগ করছে, উভয়কে বসে, উভয়কে প্রয়োজনে সুবর্ণচর না পারলে আপনি ব্যস্ত মানুষ, একটা ভালো দিনক্ষণ ঠিক করে ওদেরকে ঢাকায় ডাকাবেন, ঢাকায় ডাকাইয়া ওদের উপস্থিতিতে সবাই পুরনো নতুন সংমিশ্রণে আপনি সুন্দর একটা কমিটি সুবর্ণচর উপহার দিবেন। আমি এই শ্রমিকদের আন্দোলনও কিন্তু খুব ভয়াবহ হয়। শ্রমিক আন্দোলন যখন রাস্তায় নামে তখন রাস্তার জনজীবন থমকে যায়। এই আন্দোলন কখনো রোখানো যায় না, এই আন্দোলনের ব্যাপ্তি সারা দেশে ছড়িয়ে পড়ে। আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি কেন্দ্রীয় নেতা, আপনি খবরদার কারো স্বার্থ রক্ষার জন্য স্পেশাল কিছু দেখবেন না। আমি আমি বলবো যে অলিউদ্দিন হাওলাদার ভাইয়ের সাথে পরামর্শ করে আপনার পুরনো কমিটিতে যারা আছে ওখান থেকে যোগ্য কিছু মানুষ নিয়ে নতুনদের সংমিশ্রণে নতুন একটা সাংস্কৃতিক সংঘ, একটা সুন্দর একটা শ্রমিক সংগঠন সৃষ্টি করেন, যাদেরকে আমরা যারা রাজনৈতিকভাবে আছি, আমরা যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত, আমাদের এলাকায় বড় বড় অনেকগুলা বাজার আছে, অনেক বাস স্ট্যান্ড আছে, শত শত অটোরিকশা সিএনজি আছে, আমরা সবাইকে আমাদের অবস্থান থেকে সহযোগিতা করব। আমরা যারা আজকে ধরেন নতুন একটা স্বল্প পরিসরে একটা অনুষ্ঠানের আয়োজন করছে, ভবিষ্যতে সুযোগ হলে আমরা আরও ঢাকঢোল পিটাইয়া এই শ্রমিক সংগঠনের আওতায় আমরা এদেশের শত শত হাজার শ্রমিক শ্রমিককে নিয়ে আরও ভালো অনুষ্ঠান ইনশাল্লাহ খোলা মাঠে করব। আজকের এই ছোট্ট হল রুম থেকে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনে আমাদের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জনাব গোলাম ফারুক ভাই যে কমিটি অনুমোদন দিবে ইনশাল্লাহ, নতুন পুরাতনের সংমিশ্রণে শ্রমিকদের স্বার্থ রক্ষা করে শ্রমিকদেরকে দিক নির্দেশনা দিয়ে উনি যে কমিটি উপহার দিবে ইনশাল্লাহ আমরা ওই কমিটিকে সহযোগিতা করব এবং ওই কমিটি তাদের পরবর্তী কমিটি অনুমোদনের পরে ওদের কর্মকাণ্ড চালানোর জন্য আপনি এখানকার টিওনো মহোদয় আছে, এখানকার ওসি মহোদয় আছে, এখানকার উপজেলা চেয়ারম্যান হবে, এখানে লোকাল চেয়ারম্যান হবে, স্থানীয় গণ্যমান্য রাজনীতির ঊর্ধ্বে সকল সামাজিক মানুষকে নিয়ে আপনি একটা অনুষ্ঠান করবেন। অনুষ্ঠান করে ইনশাল্লাহ পরবর্তী কমিটি আপনার সবাই সামনে এরকম একটা অনুষ্ঠানে হল রুম ইনশাল্লাহ আপনি আপনি এটাকে পরিচিত করে দিবেন ইনশাল্লাহ। আমি আপনার কাছে আর সময় নষ্ট করবো না। আপনি এখান থেকে সম্ভবত আপনার ফেনীতে প্রোগ্রাম আছে, আবার দুই একদিন পর আপনার চট্টগ্রামে প্রোগ্রাম আছে, আপনি অত্যন্ত ব্যস্ত মানুষ। আমি আপনাকে আজকে সুবর্ণচর আসার জন্য, সুবর্ণচরে এসে আপনি আজকে অনুষ্ঠান অনুষ্ঠান প্রধান অতিথি হয়েছেন, সুবর্ণচরবাসী এবং সুবর্ণচরের সকল শ্রমিকদের পক্ষ থেকে আপনাকে সর্বশেষ উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুবর্ণচরে ইনশাল্লাহ আপনার এই সংগঠন আপনার সুনাম ইনশাল্লাহ রক্ষা করবে আগামী দিনে। এদিকে এখানে কোনো শ্রমিকদের সংগঠনের নামে রাস্তায় কোনো চাঁদাবাজি হবে না ইনশাল্লাহ, আমরা এটার দিকে খেয়াল রাখবো। আপনার সুবর্ণচর সংগঠনটা সারা বাংলাদেশের যত সংগঠন আপনার থাকবে, আমি একটা আমি আশা করি সুবর্ণচর সংগঠনটা একটা মডেল সংগঠন হবে। এই আশাবাদ ব্যক্ত করে শ্রমিকদের স্বার্থ রক্ষায় এবং কেন্দ্রীয় গোলাম ফারুক ভাইয়ের সম্মানার্থে আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, এখানে কোরআন তেলাওয়াত হয়েছে, ছোটোখাটো বক্তৃতা হচ্ছে এবং সর্বশেষ দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন গোলাম ফারুক ভাই। সবাইকে ধৈর্য ধরে গোলাম ফারুক ভাইয়ের বক্তব্য।